আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাব হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশন আর হচ্ছে ইয়ামাহার শোরুমে। তো এই দুটাই শোরুমে যাওয়ার কারণ হচ্ছে আমার বন্ধু ইয়াসিন, ও হচ্ছে mt 15 কিনবো। আজকের ভিডিওতে আপনারা বেশ কিছু ইনফরমেশন পাবেন mt 15 নিয়ে। যারা mt 15 কিনতে যেতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা বেশি হেল্পফুল হইব। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, তাহলে অনেক কিছু ইনফরমেশন জানতে পারবেন। আমরা আজকে দেখবো mt 15 এর হচ্ছে কি কি কালার অ্যাভেলেবেল আছে, ভার্সন ওয়ান এর প্রাইস কত, ভার্সন টু এর প্রাইস কত, ইভেন হচ্ছে অফিসিয়াল প্রাইস কত, সাথে হচ্ছে সিকিউরিটি কন্ডিশন যেগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান বাইকগুলো আছে এগুলোর প্রাইস কত, আর প্লাস হচ্ছে EMI প্রসেসটাও হচ্ছে তার সাথে আপনারা জানতে পারবেন EMI তে কি কিভাবে হচ্ছে তারা সেল করে, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি আছি এখন হচ্ছে বঙ্গবাজার বাসা দিকে যেতেছি। আমার কেরানীগঞ্জে হচ্ছে ইয়ার ইউনাইটেড বাইক স্টেশন প্লাস হচ্ছে ইয়ামাহা শোরুম, দুইটাই হচ্ছে আমার কেরানীগঞ্জের ভিতরে আছে। তো ইয়াসিনের সাথে দেখা করি ফার্স্টে, তারপর হচ্ছে চলেন তাহলে। যারা নাকি ইউনাইটেড বাইক স্টেশনের শোরুমটা চিনেন না তাদের জন্য একটু লোকেশনটা আমি বলে দিই। কদমতলির থেকে ডান দিকে ইউটার্ন নিবেন, জিঞ্জিরা যে রোডটা গেছে এই রোডটার ঠিক বরাবরই চলে আসবেন। তার থেকে মনে করেন যে দুইশো মিটার দূরেই হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশন। এই সামনে হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশন। তো ইয়াসিনের লগেও কথা হয়েছে, ইয়াসিন হচ্ছে হলো ইউনাইটেড সামনে আছে। চলেন রাস্তার এই পার থেকে দেখাই, তাহলে জিনিসটা আপনি দেখতে সুন্দর সুবিধা হইব। এটা হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশন, আর সামনে হইতেছে আপনার ইয়ামাহার। আচ্ছা ইউটার্নটা নিয়ে নিই, ইয়াসিন দাঁড়া আছে। এই তো চলে আসছে ইউনাইটেডে। ও হট কালেকশন আছে। কোনটা নিছে কত?
বিশ তারিখ
বিশ তারিখে নিছে। ও
খুব সমস্যা হয়েছে, ঠিক করে গেছিলো, ইঞ্জিন থেকে মোবিল লিক করে।
কি ইঞ্জিন থেকে ইঞ্জিন অয়েল বের হয়? কত নিছে এটা? মনস্টারটা নাই?
আসবো
আর এই ব্ল্যাক কালারটা আছে শুধু।
আসবো
এটা আছে, না, মনস্টার আসে না।
মাস্টার আসে না, শুধু ইন্ডিয়ানটাই আসে।
ইন্ডিয়ান গুলো মনস্টার মনস্টার
ঘরের মধ্যে তখন
তা ভাই ব্রাদারকেও দিবেন না, এলাকার পোলাপান দিবেন না?
যেটা থাকে এটা তেমন একটা যদি আমি তাও আবার এটা আপনাকে
এলাকার মানুষের লেগে দিবেন না, মানুষ তো দূর দূরান্তে আয় যদি সুবিধা লয়ে যায়, আর আমরা যদি এলাকা থেকে না পাই।
দিবেন একটা সার্ভিস দিতে বেশি।
হ্যাঁ এটাই তো। তো ইন্ডিয়ান ভার্সন মনস্টার এডিশন, এটা পাঁচ লাখ পাঁচ। থাই ব্ল্যাকটার প্রাইস কত? আচ্ছা এখানকার কথাবার্তা শেষ। এখানে স্পোর্টস ক্যাটাগরির বাইক আছে, আর হচ্ছে মনে করেন যে নেকেড স্পোর্টস ক্যাটাগরির বাইক আছে। আপনারা চাইলে এখান থেকে এসে দেখতে পারেন। না হলে কি গিয়ে যাইবা লাস্ট ইয়ে তোমার ই কতগুলো তোমার পঁচিশটার মধ্যে কি ওদের
ব্যাংকের মধ্যে হচ্ছে গিয়ে তোমার four point seven one percentage পরে হচ্ছে গিয়ে ছয় মাসের EMI
ছয় মাসে ইএমআইতে পঁচিশটা ব্যাংকে হচ্ছে হলো four point one percent, seven one percent হচ্ছে ইন্টারেস্ট পড়ে।
seven one ছয় মাসের জন্য অ্যারাউন্ড বিশ হাজার টাকার মতো চলে আসে। Credit card fee
Fifty percent down payment দেওয়ার পরে। থাইল্যান্ডটা কত হলো? ছয়ত্রিশ। আর এটা হলো তোমার ইন্ডিয়ানটা হচ্ছে পাঁচ।
ইন্ডিয়ান মাস্টার যেটা যেটা
পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা, আর ওইটা হচ্ছে হলো ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, মনস্টার এডিশনটা হচ্ছে হলো এখানে হলো ইন্ডিয়ান ভার্সনটা আছে, যেটার দাম হচ্ছে আপনার পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা। আর থাইল্যান্ড এডিশন যেটা ব্ল্যাকটা, ওটার দাম হচ্ছে হলো ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। এই ইউনাইটেড বাইক স্টেশন থেকে পাঁচটা ফ্রি সার্ভিস পাইবেন, আর কিছু পাবেন না। আর এখন যাইতেছি হতেছে আপনার ইয়ামাহার শোরুমে। ইয়ামাহার শোরুমটা এই পাশেই বাম দিকে। এই শোরুমটা হলো কেরানীগঞ্জের ভিতরে হলো আপনার জনি টাওয়ার আর হচ্ছে কদমতলির মাঝামাঝি জায়গা হচ্ছে এই দুইটা শোরুম, ইউনাইটেড বাইক স্টেশন আর হচ্ছে ইয়ামাহার শোরুম। EMI প্রসেসটা হইতেছে আপনার ইউনাইটেড হচ্ছে হলো পার্সেন্টেজ দিতে হইব, আর ইয়ামাহার অফিসিয়াল যেটা আছে এটাতে আপনার পার্সেন্ট ছয় মাসের লেগে পার্সেন্টেজ দিতে হইব না। একুশটা ব্যাংক আছে, একুশটা ব্যাংকের মধ্যে আপনি যেটা পছন্দ, আপনার যে ব্যাংকে কার্ড আছে ওই কার্ড দিয়ে আপনি নিতে পারবেন। তো ইয়াসিন হচ্ছে হইতেছে EMI প্রসেস করে নিতে যেতেছে ইন্ডিয়ান কিন্তু এটা, হ্যাঁ আমাদের অফিসিয়ালগুলো হচ্ছে ইন্ডিয়ানগুলো, এখন ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্ট হলো এবিএস পাবেন, আর থাইল্যান্ড আর হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট ভেরিয়েন্ট হলো এবিএস পাবেন না। সিঙ্গেল চ্যানেল এবিএস পাঁচ তিরিশ এটার price, machine of torque. Free service কয়টা পাবে ভাই? পাঁচটা ফ্রি, পাঁচটা ফ্রি সার্ভিস, দুইটা দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি।
মিস গেলে তো ভাই এটা তো হবে না, আপনার দুইটা জিনিস দেখতে হবে, হয়তো কিলো বা মাস, যেটা আপনার আগে আসে, হয়তো এক দুইশো কিলো এমনি করা যায়, সমস্যা নেই।
হুম হুম হুম
বা যদি দিন হিসাব করেন তাহলে এক দুই দিন বা ম্যাক্স পাঁচ ছয় দিনের ভিতরে যদি আপনি ওভার হয়ে যায় তাও আমরা নিয়ে নেব, প্রবলেম হয় না।
হুম
কিন্তু আপনি যদি এই মাসেরটা পরের মাসে নেন তাহলে কিন্তু অ্যাকসেপ্টেবল না।
হুম হুম
ধরেন এক প্রথম সার্ভিস করবেন এক হাজার কিলো বা এক মাস, প্রথমে যদি আপনি পনেরোশো কিলোতে আসেন আমরা কিন্তু পারবো না, একশো ম্যাক্স গেলে দুইশো আমরা কনসিডার করতে পারি।
হুম ঠিক আছে। হুম হুম
তারপর আমি যদি মাস ধরেন এক মাস, আপনি যদি এক মাস তিন দিন চার দিন বা পাঁচ দিন পরে হন তাহলে আমরা দেওয়া যাবে, যদি পনেরো দিন পরে আমরা কিন্তু পারবো না, বুঝতে পারছেন?
হুম হুম তখন ওই সার্ভিসটা কি হবে, ধরেন ওটা মিস যাবে, বাট হচ্ছে কি অন্যান্য যে ওই সার্ভিসটা মিস দিয়ে, হ্যাঁ রাইট।
ওটা মিস যাবে আর কি, ওটা মিস যাবে। কারণ আমি ওইটা অনলাইনে উঠাইতেই পারবো না, আমার হচ্ছে অনলাইন বেস সব কিছু, আপনারা অনলাইন করতে পারবেন, পুরো বাংলাদেশে সব জায়গায় শোরুমে চলে যাবে।
হুম হুম
প্রথম সার্ভিসটা যা নিচ্ছেন কী কী লাগাইছেন,
ওয়ারেন্টিটা কি বাতিল হইব কিনা এটা জিজ্ঞেস করে নাও।
আপনি কী কী লাগাইছেন ওটা ওই দিক ওইখান থেকে বসে দেখতে পারবেন।
আপনি যেমন বলতেছিলেন যে দুই বছর ইঞ্জিন ওয়ারেন্টিটা পাবো, সো সেক্ষেত্রে কি এটা কি বাতিল হয়ে যাবে বা এরকম কোনো কিছু আছে? যদি একটা একটা সার্ভিস মিস যায়?
না, ওটার সাথে এটা কোনো মিল নেই, না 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 ওটার সাথে এটা কোনো মিল নেই।
হুম হুম সার্ভিসের জায়গায় সার্ভিস, সার্ভিসের জায়গাটাতে সার্ভিস, ওয়ারেন্টির জায়গা।
ওয়ারেন্টি ওয়ারেন্টি জায়গায় এটা এটা জায়গায় সার্ভিস, হ্যাঁ ও ওয়ারেন্টি জায়গায় ওয়ারেন্টি, ওয়ারেন্টি দুই বছর ওটা আলাদা ব্যাপার।
হুম হুম
সার্ভিস হলে আপনার নিজের উপর, আপনি চাইলে করাইলেন না না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম
আপনার এমন হতে পারে আমার এই জায়গায় পছন্দ না হতে পারে, আপনি কোনো দোকান আছে পার্সোনাল করাইলেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাকিটা আপনার ইচ্ছা যেটা করেন।
হুম হুম বুঝতে পারছি।
এখন সুবিধাটা ভালো, সুজুকি তো মনে করো যে কি কম টিটিএ কালার। এখন ডিসাইড নাও, দেখো কি চিন্তা ভাবনা করবা, চিন্তা ভাবনা কইরা তারপর হলো দেখো দুইটাই এখন দুইটা দুই জায়গায় সুন্দর। আচ্ছা, এখানকার কাজও শেষ। এখানে এটা কত? পাঁচ তিরিশ। অফিসিয়ালটা হচ্ছে পাঁচ পঁয়ত্রিশ ইন্ডিয়ান ভেরিয়েন্ট। আর এখান থেকে যদি EMI প্রসেস নিতে চান ছয় মাসের জন্য সিক্স পার্সেন্ট ইন্টারেস্টে, তিন চারটা কালার আছে অ্যাভেলেবেল। এই ছিল ইনফরমেশন, আমরা জাস্ট আজকে ইনফরমেশন নেওয়ার জন্য আইছি। তো এই ইনফরমেশনগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে Subscribe করেন না, ইউটিউব চ্যানেলটাকে Subscribe করতে ভুলবেন না ভুলবেন না। খোদা হাফেজ।